গুড মর্নিং বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা সুজির মালাই কেক। বাচ্চারা বাড়িতে অনেক সময় সুজি খেতে চায় না, তাই সুজি খাওয়ানোর একটি নতুন প্রসেস। এভাবে কেক বানিয়ে বাচ্চাদেরকে সুজি খুব সহজেই খাওয়ানো যেতে পারে। বাচ্চাদের সাথে সাথে বড়রাও খেতে পারে। খেতে এটা ভীষণই ভালো হয় এবং ভীষণ নরম এবং সুন্দর হয়। দেখুন, আমি সামান্য নলেন গুড় দিয়ে এই সুজির মালাই কেকটাকে ডেকোরেট করে নিয়েছি। আপনাদের বাড়িতে নলেন গুড় না থাকলে এখানে মধুও ব্যবহার করতে পারেন, একটু সুন্দর এবং ইন্টারেস্টিং হওয়ার জন্য। দেখুন, এই কেকটা কতটা নরম এবং সুন্দর দেখতে হয়েছে। এটা বানানোর জন্য কী কী প্রয়োজন তা আমরা প্রথমেই দেখে নিই। একটু সুজি, এক কাপ দুধ, একটু দুধের সর বা মালাই, একটু এক বাটি নলেন গুড় ছোটো বাটি, একটু ময়দা, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এক চামচ, বড় চামচ এক চামচ বাটার। এই সুজিটাকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়েছি এক কাপ মতো সুজি, তার সঙ্গে দিয়েছি নলেন গুড় আর একটু বাটার, আর তার সঙ্গে যে দুধের সর বা মালাইটা তুলে রেখেছিলাম সেটার সাথে মিশিয়ে দিয়েছি। আর দিয়েছি এক কাপ পরিমাণ দুধ। মালাইটা ব্যবহার করেছি যেহেতু এটা মালাই কেক তার জন্য। ওটাকে মিক্সার গ্রাইন্ডার খুব সুন্দরভাবে একদম স্মুথভাবে গ্রাইন্ডারটা দু তিনবার চালিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে, যেন সুজির দানা দানা অংশটা পেস্ট হয়ে যায়। এবার এর সাথে ময়দাটা পরিমাণ মতন মিশিয়ে একটা থিকনেস ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য যেরকম পরিমাণ ময়দা সেরকমভাবে দিয়ে নিতে হবে। দেখুন, এরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তার জন্য সেখানে আপনার দু চামচও দরকার হতে পারে, তিন চামচও দরকার হতে পারে, সেরকম পরিমাণ ময়দা দিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর যেই পাত্রটাতে কেকটা আমি বানাবো সেটাকে আমি সামান্য একটু তেল দিয়ে হালকা হাতে ব্রাশ করে নিয়েছি। এবার এই কেকটা কেক টিনটা রেডি করে নিয়েছি। এবার দশ মিনিট পর দেখুন, ওই ব্যাটারটাকে আবার কিছুটা পরিমাণ ইনো, বড় চামচের এক চামচ ইনো দিয়ে এই ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে কেকটা কেমন ফ্লাফি হয়ে গেছে ব্যাটারটা। দেখুন, এটাকে খুব সুন্দরভাবে এই সমগ্র ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ইনো না থাকলে বাড়িতে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। এবার এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে এটা এই কেক টিনটার মধ্যে ঢেলে দিতে হবে। এই ইনো দেওয়ার পর কেক খুব বেশিক্ষণ রেখে দেওয়া যায় না, তাহলে কেকটা ফুল বানানোর সময় ফোলে না। দেখুন, এই কেকটা কেক টিনের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে আমি সেট করে নিচ্ছি।
দেখুন এটা সেট করা হয়ে গেছে। এরপর ওপর থেকে সামান্য কয়েকটা খেজুরকে সরু সরু করে কেটে আমি এর মধ্যে হালকাভাবে ডেকোরেট করে দিয়েছি। আপনারা চাইলেও পেস্তা, আমন্ড সমস্ত কিছুই দিতে পারেন। আমি এখানে সামান্য খেজুরই ব্যবহার করেছি। দেখুন একটা পাত্রে গরম জল আমি বসিয়ে দিয়েছিলাম, জলটা প্রায় ফুটে এসছে। এমতো অবস্থায় একটা স্ট্যান্ড দিয়ে কেকটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে ঢাকা দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে দেব। আর এর মধ্যে যে ছিদ্রটা আছে করে সেটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে কিছুক্ষণের জন্য কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এটা কুড়ি মিনিট কুক করব। কুড়ি মিনিট কুক করার পর দেখুন, কুড়ি মিনিট কুক করার পর আপনাদেরকে দেখাচ্ছি কেকটা প্রায় হয়ে গেছে। দেখুন একটু ব্যাটার উঠে আসছে। এমতো অবস্থায় কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে এলে কেকটাকে ডিমোল্ড করতে হবে। দেখুন ঠান্ডা হয়ে আসার পর আমি কেকটাকে ডিমোল্ড করছি কিভাবে। হালকা হাতে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে এটাকে উল্টে দিলেই এটা ডিমোল্ড হয়ে যাবে। দেখুন একটা প্লেটের ওপর আমি নিয়ে নিয়েছি কেকটা, কতটা নরম হয়েছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার একটা স্পুনের সাহায্যে সমস্ত কেকটাকে আমি ছিদ্র করে দিলাম। আর তার সাথে এদিকে একটা মালাই বানিয়ে নেব। কীভাবে বানাচ্ছি, সামান্য একটু দুধ নিয়েছি, এক কাপ এক কাপের মতন। সেই দুধটাতে দু চামচ মতন গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ মিশিয়ে দিলে এটা বেশ ঘন হবে। তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। এটা ঘন হলে খেতেও ভীষণ ভালো লাগবে। এবং এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে যাতে একটু ঘন হয়ে আসে। দেখুন যখন ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে হালকা ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে এলে দেখুন একটু ঘনও হয়ে এসছে, একটু ঠান্ডাও হয়ে এসছে। একটু ঠান্ডা হয়ে এলে এই কেকের ওপরে এই দুধের যে মালাইটা বানিয়েছি সেটাকে দিয়ে দিতে হবে। এটা দিলে কেকটা খেতে ভীষণ জুসি হয়। এবার দেখুন কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। প্রত্যেক দিন একই রকম সুজি টিফিন নিয়ে যেতে ভালো না লাগলে এইভাবে বাচ্চাদের টিফিন এটা বানিয়ে দেওয়া যেতে পারে। দেখুন নরম হয়েছে। নমস্কার বন্ধুরা।